আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। এইচএসসি ও অন্যান্য পরীক্ষা দুই হাজার পঁচিশ যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কৃষি শিক্ষা প্রথম পত্র পঞ্চম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক অংশ নিয়ে। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. এক, টুংরু কি? দুই, একটি চিনি উৎপাদনকারী ফসলের নাম লিখ। তিন, উদ্যান ফসল কি? চার, রেটুন চাষ কি? পাঁচ, জিনিং কি? ছয়, একটি আঁশ জাতীয় ফসলের নাম লিখ। সাত, ভিটামিন সি সমৃদ্ধ একটি ফলের নাম লিখ। আট, সরবকাঠি কিসের জাত? নয়, দানা ফসল কি? দশ, ধানের বৈজ্ঞানিক নাম লেখ। এগারো, আখের বৈজ্ঞানিক নাম লেখ। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কটি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। আল্লাহ হাফেজ।